আসসালাম আলাইকুম প্রিয় দেবীদ্দার আপনারা ইতিমধ্যেই যারা আছেন তারা দেখেছেন কিভাবে আমাকে হারানোর জন্য আওয়ামী লীগ বিএনপির একটা অংশ আমি এতদিন পর্যন্ত বিএনপির যে বলে আসছে আমার প্রত্যেকটা বক্তব্য আজকে আপনারা মিল খুঁজে পেয়েছেন প্রিয় দেবীদ্দার বাসী বিএনপির আমি কিন্তু আপনাদের প্রত্যেক দিন প্রত্যেকটা বক্তব্য বলেছি যে বিএনপির একটা অংশ হচ্ছে রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায় আজকে আপনারা প্রমাণ পাইছেন মঞ্জু মুন্সি আবুল কালাম আজাদ এবং যিনি এমপি প্রার্থী হয়েছেন এমপি প্রার্থী হয়েছেন উনিও একসাথে আওয়ামী আওয়ামী লীগের লীগের আবুল আবুল সাথে মিটিং করছে এবং উনি বলছে যে কলা গাছ দাঁড় করাইছি সে হারলেই কি বা জিতলেই কি তো আমি মঞ্জু মুন্সির সাথে হচ্ছে ইয়া করলাম তো পরবর্তীতে ওরে চালাবো মূলত তো ওরে ভোট দিবে না ভোট দিবে তো আমার আর মঞ্জু মুশিরে মঞ্জু মুন্সী এবং হচ্ছে আবুল কালাম আজাদ একসাথে গ্রুপ কলে আসলো একসাথে গ্রুপ করে এসে সবাইকে বলছে যে আমরা দুইজন একসাথে কাজ করব এটা সেটা এটা সেটা আবার আবুল কালাম আজাদ আবার মঞ্জু মুন্সিকে খেলে দিতে চাই যে নির্বাচনের পরে মঞ্জু মুন্সির যত লোক আছে সব সে নিয়ে নেবে কারণ মঞ্জু মুন্সির বয়স শেষ তো এখানে মূলত হচ্ছে সবাই খেলতেছে আবুল কালাম আজাদ জসিমকেও খেলে দিচ্ছে আবার মঞ্জু মুন্সিকেও খেলে দিচ্ছে আর এই মঞ্জু মুন্সি পুরা বিএনপিকে খেলে দিচ্ছে প্রিয় দেবীদার বাসে আপনারা যারা আছেন দেখেছেন হাসনাত আবদুল্লাহকে ঠেকানোর জন্য আমার প্রত্যেকটা বক্তব্য আমি বলেছি বিএনপির একটা অংশ একটা অংশ আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গিয়েছে একটা অংশ আপনারাই যারা আছেন দেবিদ্বারের আপনারা আপনারার কাছে বিচার মানে আপনাদের কাছেই সিদ্ধান্ত নেবেন আপনারা আমার কিছু বলার নাই সিদ্ধান্ত আপনাদের কাছেই যে কাকে ভোট দিবেন আপনারা যে যাকে যিনি প্রার্থী মানে জুলাই অভ্যুত্থানের পরে প্রার্থী নিজে আবুল কালাম আজাদকে বলে আমাকে ভিক্ষা চাই ভাই আমাকে ভিক্ষা চাই আমারে পাশ করান আমারে পাস করার আমি ভিক্ষা চাই জসিম নিজে বলে এই সবগুলো প্রমাণ কিন্তু আমি আপনাদেরকে দিছি তারপরে দেখেন মঞ্জু মঞ্জু মুন্সি আবুল কালাম আজাদ যিনি জুলাইয়ে আপনার চার তারিখ দেবিদ্বারে নিজে গুলি করছে আবুল কালাম আজাদ উনার সাথে মঞ্জু মুন্সি বসে মিটিং করে মিটিং করে হচ্ছে মঞ্জু মুন্সি হচ্ছে যে ট্রাকের জন্য ভোট চাচ্ছে আবার ট্রাকের প্রার্থী আবুল কালাম আজাদের কাছে ভোট চাচ্ছে দেবীদারবাসীর জন্য এর থেকে বড় প্রমাণ এর থেকে বড় আর নির্লজ্জতা বিএনপির জন্য একচে নির্লজ্জতা আর কিছু হইতে পারে না দেবীদারের বিএনপি আপনারা যারা আছেন আমি আপনাদেরকে বারবার বলেছি আপনারা নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন কিন্তু একটা অংশ বিএনপিকে বেচে দিয়েছে আমি কিন্তু আপনাদেরকে বলেছি আবার আবুল কালাম আজাদ তার বক্তব্যের মধ্যে বলছে যে কি বলছে যে হাসিনা নিজে চাচ্ছেন এবং উনি বলছেন যে প্রশাসন চাচ্ছেন সবাই চাচ্ছেন আমি যেন হেরে যাই আমি যেন হেরে যাই এটা উনি নিজে চাচ্ছেন তো প্রিয় বাসী আপনারা আপনারা যে বিচার করবেন আমি সেটাই মেনে নিব আপনাদের কাছে বিচার দিলাম যে আপনারা কি নিজেদেরকে আর ক্ষমতার আপনারা হচ্ছে মানে ক্ষমতার অংশ করবেন মানে এই ধরনের ষড়যন্ত্রের অংশ নিজেকে করবেন নাকি হচ্ছে নিজেরা প্রতিরোধ করবেন ট্রাক প্রতীক এখানে কোনো ট্রাক প্রতীক না এটা হচ্ছে মূলত আপনার আবুল কালাম আজাদের প্রতীক এবং সে আজকে স্বীকার করেছে আবুল কালাম আজাদের সাথে ট্রাক প্রতীকের প্রার্থী মিটিং করে সে হচ্ছে বলে আমাকে আমি ভিক্ষা চাই আমাকে বাঁচান আবুল কালাম আজাদ আবার অন্য করলে বলে এটা একটা কলা গাছ এই প্রার্থী কারো ক্ষতিও করবে না কারো ভালো করবে না এটা কলা গাছ বসাই রাখছি এখন সিদ্ধান্ত নেন দেবীর কি কলা গাছকে আপনারা ভোট দিবেন নাকি যে অন্যায়ের প্রতিবাদ করতে পারবে তাকে আপনারা ভোট দিবেন মিডিয়ার কথা আর কি বলবো আমি যা বলে আসছি এতদিন পর্যন্ত এই নির্বাচনে দেখেন মিডিয়া ব্ল্যাকআউট মিডিয়াতে কোনো কথা নাই মিডিয়াতে কোনো ধরনের কথা নাই আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করছে তাদের জায়গা থেকে কিন্তু তাদের পরিস্থিতিও তাদের সীমাবদ্ধতাও রয়েছে তাদের সীমাবদ্ধতাও রয়েছে কিন্তু মিডিয়ার যে আচরণ বাংলাদেশ দেখলেন আমি বারবার বলেছি মিডিয়ার যে আচরণ মিডিয়ার যে চরিত্র মিডিয়া দেখলেন আজকে সব ভুল পাল্টায় ফেলছে সব পাল্টায় ফেলছে আপনারা আমার টাইম লাইনে গেলে দেখেন যে আজকে হাসনাত আবদুল্লাহকে ঠেকানোর জন্য আওয়ামী লীগ এক হয়েছে বিএনপির একটা বড় একটা অংশ এক হয়েছে ঋণ খেলাপিদের অংশটা এক হয়েছে এবং গণ অধিকার এক হয়েছে গণ অধিকারের নুরুল নুরুল নুর ফেসিবাদের একজন মানে প্রার্থী উনার প্রার্থী আবুল কালাম আজাদ যিনি হচ্ছেন জুলাইয়ের খুনি যিনি হচ্ছে রাস্তায় হত্যা করেছে বিএনপির রুবেলকে হত্যা করেছে ইয়াসিনকে হত্যা করেছে সাব্বিরকে হত্যা করেছে এমপি হওয়ার জন্য তাদের আশ্রয় নিচ্ছে এমপি হওয়ার জন্য দেবীদারবাসী এটা আপনাদের কাছে মানে আপনাদের কাছে আমি বিচার দিলাম যারা আগামী দেবীদারে সুস্থ একটা পরিবেশ চান যারা চান তাদের নিজের নিজেদের সন্তানরা নিরাপদে থাকুক এটা আপনাদের সিদ্ধান্ত যে আপনারা আসলে কাকে ভোট দিবেন আমার আসলে আর কিচ্ছু বলার নাই। আমার আসলেই কিচ্ছু বলার নাই আমি তিনটা গত একটা বছর দেবীদার বাসীর কাছে যতটা সম্ভব যাওয়ার চেষ্টা করেছি যতটা সম্ভব পৌঁছানোর চেষ্টা করেছি এখন আপনাদের কাছে আজকে প্রমাণ নিয়ে আসলাম যে আসলেই ট্রাক প্রতিকটা কার মঞ্জু মুনসিকে এবং চাবুল কালাম আজাদ কিভাবে নির্বাচনকে হচ্ছে আহ কিভাবে বাঞ্চাল করার চেষ্টা করছে এখন এটা সিদ্ধান্ত এটা আপনারা নিবেন বাসী এবং বিএনপির একটা অংশ বিএনপির আপনারা যারা আছেন ভাই আমি আপনাদেরকে বলে আসছি গত সতেরো বছর ধরে আপনারা কি নির্যাতন নিপীড়নের মধ্যে ছিলেন কিন্তু আবার আপনাদের দলটাকে কারা বিক্রি করে দিছে কারা আবুল কালাম আজাদের সাথে লিয়াজু করে চলছে কারা আবুল লীগের সাথে লিয়াজু করে চলে আমি কিন্তু বারবার বারবার করে আপনাদেরকে বলেছি আপনারা আমার উপরে চড়া হয়েছেন আমাদের উপরে হচ্ছে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলেছেন কিন্তু আজকে দেখেন যে আওয়ামী লীগের সাথে কে তাল দিয়ে চলেছে কে চাল দিয়ে এখনো চলছে আজকে নির্বাচনের আগের রাত নির্বাচনের আগের রাতেও আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের এমপির সাথে যিনি জুলাই হত্যার সাথে জড়িত নিজে গুলি করেছে দেবিদ্বারের চত্বরে দাঁড়িয়ে ওনার সাথে হচ্ছে মঞ্জু মঞ্জু মিটিং করে মঞ্জু মুন্সি মিটিং করছে মানে তাইলে হাসিনার নির্দেশনা আছে আওয়ামী লীগ থাকা আওয়ামী লীগ এক হয়েছে হাসিনা এক হয়েছে বিএনপি নগ্নভাবে বিএনপির একটা অংশ এক হয়েছে এর থেকে দেবিদ্বারবাসী আপনারা হচ্ছেন এই জুলাই সন্ত্রাসদেরকে যারা হচ্ছে জুলাইয়ে গুলি করেছে তাদেরকে প্রতিহত করুন এখানে যারা ভোট দিতে আসবে যারা হচ্ছে আওয়ামী লীগের যারা হত্যা গুলি করেছে তাদেরকে আপনারা প্রতিহত করতে হবে তাদেরকে প্রতিহত করতে হবে এবং আপনারা আজকে স্পষ্ট হয়েছেন ট্রাক মার্কা বলতে দেবীর কিছু নেই দেবীর যেটা আছে সেটা হচ্ছে সন্ত্রাসের মার্কা তারা সন্ত্রাসদের থেকে ভোট ভিক্ষা চাচ্ছে মানে সন্ত্রাসের থেকে ভোটটা ভিক্ষা চাচ্ছে যে আমাকে ভিক্ষা দেন আমি হচ্ছে আমি হচ্ছে ইয়াতে যাই আমি সংসদ সদস্য হই যারা জনগণের প্রতিনিধি কখনই হইতে পারবে না এবং সে আপনারা দেখেছেন কি পরিমাণ নগ্নভাবে তাকে আবার হচ্ছে প্রার্থী বলছে আবুল কালাম আজাদ যে একটা কলা গাছকে আমরা দাঁড় করাইছি আমরা একটা কলা গাছকে দাঁড় করাইছি যাতে করে সে কথা না বলতে পারে কোনো কিছু না করতে পারে তাকে আমরা বানাই বানানোর পরে আই আমরা হচ্ছে দখল করবো বাংলাদেশবাসী আপনারা সিদ্ধান্ত নেবেন দেবীদারবাসে আপনারা সিদ্ধান্ত নেবেন আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি আমি আমার জায়গা থেকে চোখে আঙুল দিয়ে সমস্যাটা দেখানোর চেষ্টা করেছি এবার সিদ্ধান্ত দেবীদারবাসে আপনাদের আপনাদের সিদ্ধান্ত কারা তাদের বিপক্ষে ভোট দিলে তারা কারা বাড়িতে আগুন ধরিয়ে দিতে চেয়েছে কারা আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের খুনি এমপির সাথে আদাত করে ক্ষমতায় যেতে চাচ্ছে এবং একটা কলা গাছ হিসাবে ক্ষমতায় যেতে যাচ্ছে কারা আওয়ামী লীগের সাথে লিয়াজু করে এখনো পর্যন্ত আছে কারা দেবীদ্দ্বারের বিএনপিটাকে বিক্রি করে দিয়েছে বিক্রি করে দিয়েছে নিজের স্বার্থে সেটা আজকে আপনারা হচ্ছে সিদ্ধান্ত নেবেন দেবীদ্দ্বারবাসী আপনারা যারা শিক্ষিত সমাজ আছেন আমি আপনারা যারা মার্জিত ভদ্র কৃষক শ্রমিক পেশাজীবী শ্রমজীবী রেমিটেন্স যোদ্ধা আপনাদের কাছে আসলে আমি এই বিচার এই দায় আপনাদের কাছে এটার ন্যায্যতার আমি দায় ছেড়ে দিলাম আপনারা সিদ্ধান্ত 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 যে যদি নেন আমি না না সমস্যা নেই তাহলে আপনারা যাকে বেছে নেবেন তার তার শাসনে আপনারা চলবেন তার নেতৃত্বে আপনারা চলবেন আমার তো এখানে এমন না যে আমার এখানে ব্যবসা পাতি এটা সেটা অনেক কিছু আমার আপনারা যদি সিদ্ধান্ত নেন যে না এই ধরনের সন্ত্রাসীদেরকে আপনারা আনবেন এই ধরনের কলা গাছকে এই ধরনের কলাগাছকে আপনারা ক্ষমতায় আনবেন একটা প্রক্সি মানুষকে আপনারা ক্ষমতায় আনবেন আপনারা আনতে পারেন কোনো সমস্যা নেই এ আমার কোনো সমস্যা নেই আমি আমার মতো করে রাজনীতি করব আমি আমার মতো করে ইয়া করব কিন্তু আপনারা সিদ্ধান্ত নেন যে আসলে কাকে ক্ষমতায় নেবেন আমি সবাইকে ইনক্লুড করতে চেয়েছি এখানে যারা যাদের আপনারা আজকে একদম প্রমাণটা পেয়েছেন নিজে নিজে প্রমাণটা পেয়েছেন দেবীদারাবাসী দেবীদার মায়েরা আমার জন্য যেভাবে রাস্তায় নেমে এসেছেন আপনারা দেখেছেন যে বাণী দেবীদার মায়েরা কিভাবে আমাকে হেল্প করেছে একই সাথে সাথে কোথায় টাকা দিচ্ছে টাকা দিচ্ছে কোথাও এই যে রাতের বেলা টাকা দিচ্ছে রাতের বেলা বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিচ্ছে এই যে আমি জাফরগঞ্জে এখন আছি জাফরগঞ্জ কিছুক্ষণ পরে বরকামতা ভানি রাজা মেহার এই সবগুলাতে যাব টাকা পয়সা দিচ্ছে আবুল কালাম আজাদ বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে বিদেশ থেকে টাকা পাঠিয়ে তাকে সেন্টারে সেন্টারে এবং এই টাকা মঞ্জু বাসা থেকে বিলি করছে এটা আবার হচ্ছে সে ফোনে বলছে যে মঞ্জু বাসা থেকে টাকা বিলি করছে দেবীর কিভাবে বিক্রি করে দেওয়া হয়েছে আমি করতে চাই নাই আমি দেবীর কোনো কাউকেই একজনকেও আমি কাউকে কোনো এই পর্যন্ত বলতে পারবে না যে কাউকে আমি হয়রানি করেছি জুলুমের বিষয় আমি ইয়া করেছি আমি কিচ্ছু করি নাই নাথিং আমি একজনকে বলতে পারবে না আমি কিছু করেছি যাই হোক আপনারা সিদ্ধান্ত নেবেন টাকা নিয়ে বের হয়েছে এই টাকার বিরুদ্ধে বারবার কথা বলেছি তারপর হচ্ছে মিডিয়া আজকে যে মিডিয়া যে চরিত্র তাদের দেখাচ্ছে এই মিডিয়া তার চরিত্র এটা এটা দেখাবে মানে ছিলাম আমরা এটা সহজাতই ছিল এখন দেবী এখন বাংলাদেশ সেনাবাহিনী আপনারা যারা আছেন আমি জানি প্রশাসনের একটা বড় একটা অংশ হচ্ছে অলরেডি সোল্ড টু প্রবাবল রুলিং পার্টি লাইকলি টু বি রুলিং পার্টি সাম ভেরি সুন একটা বড় একটা অংশ বাট বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের উপরে মানুষের আস্থা আছে আপনাদের উপরে মানুষ আস্থা রাখতে চায় এবং আপনারা যারা অফিসার আছেন আপনারা যারা জুনিয়র অফিসার আছেন সৈনিক আছেন দেশটাকে বিক্রি হইতে দিয়েন না রিকোয়েস্ট থাকবে দেশটাকে বিক্রি হইতে দিয়েন না গণমাধ্যমের কর্মীরা দেশটাকে বিক্রি হইতে দিয়েন না আমরা একটা দ্বার প্রান্তে আছি ইতিহাসের দ্বার প্রান্তে বিক্রি হইতে দেন না আপনারা দেখেছেন হাসনাত আবদুল্লাহকে ঠেকানোর জন্য আমাদেরকে ঠেকানোর জন্য আওয়ামী লীগ বিএনপি এখন এক হয়েছে আপনারাও সেই স্রোতে যদি তাল মিলান দুঃখ থাকবে না মারা যাব জেল জুলুম হবে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে যাব মারা যাব মানুষ তো মারা যায় মানুষ কি সবাই বেঁচে থাকবে আমরা আমরা দুনিয়া থেকে সবাই বেঁচে থাকবো না আমরা তো সবসময় বেঁচে থাকবো না পৃথিবীতে আমাদের তো চলতে হবে আমরা আজকে কেউ মারা যাবে কালকে আর পরের দিন কেউ মারা যাবে পাঁচ বছর পরে কেউ মারা যাবে হাদি ভাই তো বেচা নাই মারা গেলাম সো হোয়াট মানে আপনি আমাকে নির্বাচিত করলেন না সো হোয়াট আপনারা নির্বাচিত যদি নিজের জেনে বুঝে নিজে জেনে বুঝে যদি আপনারা এমন একজনকে নির্বাচিত করেন যাকে আওয়ামী লীগ যাকে এখানে ইনফিলট্রেট করছে যাকে আওয়ামী লীগ বলছে যে হচ্ছে সেটা কলা গাছ তাকে আমরা আপনারা নির্বাচিত করেন নির্বাচিত যদি করেন তাহলে আমরা কলা গাছকে যেভাবে নাচাবো সে সেভাবেই নাচবে সেটা পুতুল এবং সেই প্রার্থী বলছে আবুল কালাম আজাদের কাছে জুলাইয়ের খুনির কাছে বলতেছে যে আমাকে ভোটটা ভিক্ষা দেন ভাই আমাকে ভিক্ষা দেন আমার টাইমলাইনেই আছে এখন দেবীদারবাসীর সিদ্ধান্ত আপনার আপনি যদি নির্বাচিত করেন এমন একজন কেমন একজন পাপেটকে এমন একজন কলাগাছকে যার নিজের মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই নিজের যার হচ্ছে যে আরেকজন দ্বারা পরিচালিত সে হচ্ছে আওয়ামী লীগের পারপাস সার্ভ করছে যার হচ্ছে নিজস্ব সক্ষমতা নাই সিদ্ধান্ত আপনাদের আপনারা তাকে পাশ করাইতে পারেন আর তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন আপনাদেরকে আসলে টাকা দিয়ে কেনা আমি বিশ্বাস করতে চাই সম্ভব না এই রাস্তা দিয়ে চলে যান এই রাস্তা দিয়ে চলে যান আমি বিশ্বাস রাখতে চাই আপনাদেরকে টাকা দিয়ে কেনা সম্ভব না আপনারা আপনারা যারা আছেন আপনারা আপনাদের আস্থা বিশ্বাসের হচ্ছে আপনি হচ্ছে দায় মানে প্রতিদান দিবেন এবং আমার অসংখ্য ছাত্র দলের ভাইরা আছেন অসংখ্য শিবিরের ভাইরা আপনারা আছেন আমি আপনাদের কাছে হচ্ছে কারারা হ্যাঁ না সমস্যা ওরা আসুক আমি আপনাদের কাছে সমস্যা নেই আসুক আমি আপনাদের কাছে আস্থা রাখতে চাই বিশ্বাস রাখতে চাই যে আপনারা হচ্ছে ওই যে আমি আমরা রাস্তায় বের হইছি সেনাবাহিনী আসছে শোনা বাহিনী হয়তো ইয়া করবে আসসালামু আলাইকুম আপনি আমাদের আমি তো কি করব আমাদের তো কেউ হচ্ছে না না এখন তো আপনি ক্যাম্পাস করার কথা না আমি তো ক্যাম্পাস করছি না তো নাথিং না না এখন তো আপনি রাস্তায় থাকার কথা না না আমি তো মানে আমরা তো দুইজন

আপনারা চেষ্টা করতেছেন আমি এটাও একটু আগে বলতেছিলাম আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন আমি বলবো না আমি একবার আজকে চেষ্টা করতেছেন আপনাদের মানে রিসোর্সের লিমিটেশন আছে এটা আমিও জানি তো আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আপনারা আপনাদের আস্থাটা ধরে রাখবেন এর বেশি কিছু না আপনি সুন্দরভাবে চলে যান হ্যাঁ এটাই ভালো

মিজানুর রহমান উনি টাকা দিচ্ছে আর আমি নিয়ম মেনে যেখানে যেমন আমার গানম্যান উনি থাকেন তারপর হচ্ছে একজন হচ্ছে জার্নালিস্ট আছে আমি ইয়া থেকে নিয়ে আসছি আর আমার হচ্ছে সমর্থক এবং ইয়ে হচ্ছে আমি এখানে এবং গাড়িটাও হচ্ছে আজকে অনুমতি নেওয়া হয়েছে তো এখানে যদি নিয়মের ব্যত্যয় ঘটে থাকে আমি সরি আর আমি আমার জানা মতে নিয়মের ব্যত্যয় ঘটে নাই যদি ঘটে থাকে তাহলে আমি সরি আর আমি হচ্ছে সকল লোকের আজকে ক্যানভাস

এটা একটু কোঅপারেট করেন ভাই আপনারা হচ্ছে এখানে ভোট এবং একটু আগে আওয়ামী লীগের একটু আগে আওয়ামী লীগের এমপি একটু আগে হচ্ছে এই যে ট্রাক মার্কার প্রার্থী এবং হচ্ছে মঞ্জুর মুন্সির যে মিটিং অনলাইনে হইছে আপনি এখানে সবাই আমাকে ঠেকানোর জন্য ইয়া এখানে হোয়াট এভার

দেখেন আপনারা যারা আছেন আপনাদের কাছে দেবিদ্যারবাসীর কাছে আসলে আক্ষেপ থাকবে আমরা টাকা দেই নাই আজকে অনেকে বলছিল যে লাস্ট মুহূর্তে একটু টাকা খরচ করতে হবে এটা সেটা অনেকে বলছিল তো সেই ক্ষেত্রে আর আমরা সেটা করি নাই এখন বাকি টালা ভরসা দেবিদ্যার মানুষ সিদ্ধান্ত নেবে আপনারা পাড়ায় পাড়ায় যারা আছেন আপনারা পাড়ায় পাড়ায় সতর্ক থাকেন আপনারা পাড়ায় পাড়ায় থাকেন আপনারা প্রতিরোধ গড়ে তোলেন সবাই সবাই বাসায় থাকেন বাসায় হচ্ছে প্রতিরোধ গড়ে তোলেন এবং টাকা যারা নিয়ে আসে আর টাকা যারা গ্রহণ করে মানে গ্রহণকারী যারা আছে তারা যারা টাকাটা গ্রহণ করেন। আপনারা যদি সিদ্ধান্ত নেন ফাইন আপনারা টাকা গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী ভোট দিবেন সেই অনুযায়ী হচ্ছে আপনারা ভোট দেন সমস্যা নেই তাহলে দেবীদ্যালয়ের আর অন্যরা যারা আছেন আপনারা ছাত্র শক্তি যুবশক্তি এনসিপি জামাত তারপরে হচ্ছে আপনার আমাদের অন্যান্য বাংলাদেশ ছাত্র শিবির আপনারা আপনাদের জায়গা থেকে সজাগ থাকেন সতর্ক থাকেন কেন্দ্রগুলাকে আপনারা হচ্ছেন সচেষ্ট নিরাপত্তার মধ্যে রাখেন হচ্ছে আশা করি আমরা ইনশাল্লাহ জিতব আমরা অবশ্যই জিতব মানুষ নিশ্চয়ই ভুল করবে না আবার মানুষ অনেক সচেতন হয়েছে মানুষ নিজেকে ভোট বিক্রি করে দিবে ওই পর্যায়ে এখন আমরা বিশ্বাস করি নাই মানুষ সচেতন হয়েছে মানুষ শিক্ষিত মানুষ এখন জুলাইয়ের পরে তরুণ প্রজন্ম আসলে হারতে পারে না আমাদের যারা তরুণ প্রজন্ম আছে তরুণ প্রজন্ম কোনোভাবেই হাঁটতে পারে না আপনারা যারা তরুণ প্রজন্ম আছেন হাঁটতে পারে না আমাদের এই লড়াই হচ্ছে এই মাফিয়াদের বিরুদ্ধে আমাদের লড়াই সন্ত্রাসদের বিরুদ্ধে আমাদের লড়াই এই হচ্ছে যারা পলিটিক্সটাকে কুক্ষিগত করেছে তাদের বিরুদ্ধে এবং আজকে আপনারা প্রমাণ পেয়েছেন দেবিদ্দার বাসে আপনারা দেবিদ্দার যারা আছেন প্রত্যেকটা সচেতন মানুষ আপনাদের যদি সচেতনতা থাকে আপনাদের যদি বিবেক থাকে আপনাদের যদি বিবেক বুদ্ধি থেকে থাকে আপনারা যদি সৎ হয়ে থাকেন আপনারা যদি আসলেই দেবীদ্বারের পরিবর্তন চান আপনারা যদি আসলেই চান বাংলাদেশের পরিবর্তন হোক নীতি পলিসি হচ্ছে পরিবর্তন আসুক তাহলে অবশ্যই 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 হচ্ছে আপনারা হচ্ছে হচ্ছে সেটার করবেন আপনারা কালকে ব্যালটের মাধ্যমে সেটার হচ্ছে আপনারা প্রতিদান দিবেন ব্যালটে আপনারা সাপ্লাকিতে আপনারা ভোটটা দিবেন আমার মায়েরা যারা আছেন আপনারা আপনাদের সন্তানরা কাদের হাতে আপনারা তুলে দিবেন আপনারা কি ওই যে যারা কলা গাছ কলা যারা তাদের হাতে তুলে দিবেন শিক্ষার্থী আপনারা যারা আছেন আপনারা কি আপনাদের ভোটটা একটা কলা হাতে তুলে দিবেন যার যে আরেকজনের আওয়ামী লীগের খুনির কাছে সে বলতেছে আমাকে আমি ভিক্ষা চাই আমি ভিক্ষা চাই আমাকে বানান আমি আমি ভিক্ষা চাই আমাকে হচ্ছে হ্যাঁ আসলে আমি ভিক্ষা চাই আমাকে এমপি বানান এটাকে আপনাদের সাথে মানে আপনারা তাদেরকে হচ্ছে ইয়া করবেন মানে বানাবেন নাকি হচ্ছে যা সক্রিয়তা আছে নিজস্বতা আছে আপনারা তাকে বানাবেন দেবীদের শিক্ষার্থীরা আপনারা সিদ্ধান্ত নেন আলেম ওলামা যারা আছেন তারা সিদ্ধান্ত নেন পেশাজীবী শ্রমজীবী মানুষ আপনারা যারা আছেন আপনারা সিদ্ধান্ত নেন আপনারা যারা কর্মজীবী মানুষ আছেন সিদ্ধান্ত নেন ব্যবসায়ী মানুষ যারা আছেন সিদ্ধান্ত নেন আপনারা যারা দেবীর ভালো চান আপনারা সিদ্ধান্ত নেন স্লো যান হয় যান আপনারা সিদ্ধান্ত নেন এটা আপনাদের সিদ্ধান্ত আমরা দিন শেষে আপনাদের সিদ্ধান্তই আস্থা রাখতে চাই বাকিটা আল্লাহ ভরসা আল্লাহ ক্ষমতা তো নেতৃত্ব তো হচ্ছে উপর থেকে আসে নেতৃত্ব তো হচ্ছে আল্লা আল্লাহ নির্ধারণ করে আর জনগণ চাইলে কেউ ঠেকাইতে পারবে না আসসালামু আলাইকুম আহমাত